বাড়িটা কি তোমার পছন্দ হয়েছে?
ভালো।
হ্যাঁ।
আমরা খাদ্য আর চালের গুঁড়া মিশিয়ে নিচ্ছি খাবার তৈরির জন্য।
আমার শুধু আমার দিদি।
গোল করে বলের মতো বানিয়ে নিলাম, বাইরের ভিতর রেখে দিব।
কি এটা?
বাড়িটা আমরা রশি দিয়ে আটকে দিচ্ছি যেন এটা পুকুরের পাড় থেকেই উঠানো যায়।
আমরা কি করতে যাচ্ছি?
মাছ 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 ইয়া মাছে এখানে এটা দিব, পরে এটা সকালে তুলবো।
ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে। এখন আমরা এটা ফালা দিব।
পরে তুলবো কিভাবে?
নিচে গেছে?
হ্যাঁ, এটা গেছে, অবশ্যই গেছে।
হ্যাঁ, এভাবে ধরো, এখানে ধরো, এখানে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
কোথায়?
এদিক দিয়ে, হ্যাঁ।
এটা
আর একটু দূর থেকে ধরো।
এটাকে আমরা সকালে উঠাবো না?
হ্যাঁ হ্যাঁ।
এটা ভালো করে রেখে একটু দিয়ে যাও।
আনতেছি, দাঁড়ান।
মাছ তো একটাও বাজে নাই, সব হচ্ছে কাঁকড়া।
কাঁকড়া বাজে মানে 20টা।
বেশি হইতো না।
সব মিলিয়ে ১৭০ টাকার লস প্রজেক্ট।